হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শেখ জহির, my best tours and travels থেকে চলে আসলাম আরেকটা নতুন চমক নিয়ে। আজকের চমকে থাকছে REDANG ISLAND. আপনারা অনেকেই হয়তো জানেন, আমরা স্পেশালি যারা malaysia তে অবস্থান করছেন ফ্যামিলি নিয়ে বা ব্যাচেলর বা কর্পোরেট লাইনে জব করেন বা যারা বাংলাদেশ থেকে ভ্রমণপ্রিয় মানুষ ঘুরতে আসেন malaysia তে, তাদের জন্য এই চমকটা। আমরা স্পেশাল অফার দিচ্ছি রেডাং আইল্যান্ডের। আপনারা যারা যারা REDANG ISLAND ভ্রমণ করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেব স্পেশাল প্রাইস, স্পেশাল সার্ভিস। আমাদের ট্যুর প্যাকেজে থাকবে সব ধরনের অ্যাকোমোডেশন। সো আর দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আর স্পেশালি বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন Malaysia ট্যুর প্যাকেজগুলো পেতে। সব ধরনের ট্যুর প্যাকেজ আমরা প্রোভাইড করি। অ্যাট the same time আপনি যদি থাইল্যান্ড ট্যুর প্যাকেজ করতে চান, Indonesia, Philippine, Cambodia tour package করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আছি আপনাদের সাথে। My best tours and travels সবসময় চেষ্টা করে আমাদের কাস্টমারদেরকে গুড সার্ভিস, গুড প্রাইস দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।